মাথা কোনটা গোয়া কোনটা?
মানিকগঞ্জে বাউল সম্রাট আবুল সরকারের বিরুদ্ধে ধর্মীয় কটূক্তির অভিযোগে উত্তাল দেশের রাজনীতি ও সমাজ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে আবুল সরকারের একটি ভিডিও, যেখানে তিনি সরাসরি আল্লাহকে কটূক্তি করে বক্তব্য দেন। ওই ভিডিওতে দেখা যায় আবুল সরকার কোরআনের আয়াতের অপব্যাখ্যা করেছেন এবং বলেন, আল্লাহ মুখ না হুক তিনি বুঝেন না। এই বক্তব্যে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে।
প্রথম সৃষ্টি আমার আরশ।
রোববার মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় তৌহিদি জনতা বাউল আবুল সরকারের ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশ করে। বিক্ষোভ শেষে তারা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেন। এ সময় বাউল সমর্থকদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে, যা পরিস্থিতিকে আরও উত্তেজনাপূর্ণ করে তোলে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
পুলিশ ও স্থানীয় সূত্রের বরাত দিয়ে জানা গেছে, dhormiyo onubhuti তে আঘাত করার কারণে আবুল সরকারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। তবে বাউল সম্প্রদায়ের কিছু মানুষ তার পক্ষে সোচ্চার হলেও দেশের বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ ও সমাজের সক্রিয় ব্যক্তিরা তার বক্তব্যকে তীব্র নিন্দা করেছেন। অনেকেই বলছেন, ধর্মীয় কটূক্তির দায়ে অবশ্যই তার যথাযথ বিচার হওয়া উচিত।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে।
একাধিক সামাজিক বিশেষজ্ঞ ও বিশ্লেষক মনে করেন, শিল্পী হওয়া মানে কারো dhormiyo onubhuti তে আঘাত দেওয়ার অধিকার দেয় না। যদি তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এমন ঘটনা বারবার ঘটতে থাকবে, এমনটাই বলছেন তারা। ঘটনাটি দেশের ধর্মীয় সহিংসতা ও সামাজিক সম্প্রীতির জন্য একটি বড় সতর্কতা হয়ে দাঁড়িয়েছে। এখন সবাই অপেক্ষায় আছেন দেশের আইন ব্যবস্থা কিভাবে এই বিতর্কিত ঘটনার মোকাবেলা করবে। Desk report, Jaijaidin.